আমাদের ছোট্ট পরিবারে ছোট গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বড় কাকি ঘরের দরজা উঠান ঝাড়ু দিচ্ছে। এদিকে আমাদের দাদিমা মুরগির জন্য ধান ছিটাচ্ছে আর বকবক করছে। দাদিমা আগের মানুষ তো, তাই একটু বেশি বকবক করে। তো এইদিকে আবার আমাদের মেজো কাকিমা সকালের খাবারের জন্য চাউল কুলা দিয়ে ঝাড়তেছে, ভাত রান্না করবে। এদিকে আমাদের মাঠের জমিতে গত বছরের চেয়ে এই বছরে ধানের ফসলটা একটু বেশি হয়েছে। তাই বড় কাকা বলতেছে, এবার ধান বেশি পাবো, এবার ঘরে ধান উঠিয়ে পোলারে বিয়ে করামু। এদিকে মেজো কাকা মাঠে কাজ করতেছে। ভাইয়া এসে বলতেছে, আব্বা, আমার মোবাইল লাগবে। তখন কাকা উঠে বলল, বাবারে, এবার আমাগো জমিতে ধান বেশি হইছে, তাই আমি চিন্তা করছি ধান বিক্রি কইরা তরে মোবাইল কিনা দিমু। বাবারে, কয়টা দিন ধৈর্য ধর। এদিকে আমাদের ছোট বোন সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার আগে আমাদের ছাগলটি বাড়ির পাশে মাঠে দিয়ে আসে, আবার বিকেলবেলা স্কুল থেকে এসে নিয়ে আসে। এদিকে আমাদের ছোট বোন স্কুল থেকে ফিরতে দেরি হলে আমাদের দাদিমা ছাগলটিকে নিয়ে আসে মাঠ থেকে। বাড়িতে এনে ছাগলটিকে ঘাস খাওয়ায়। ঘাস খাওয়ানো হওয়ার পর ঘরে নিয়ে যায়। তো বন্ধুরা, মজার বিষয় হলো, আমাদের বড় কাকা আমাদের বেগুন ক্ষেত থেকে বেগুন পেড়ে বাজারে বিক্রি করতে নেয়। বেগুন দাম দর হচ্ছে। এদিকে আমাদের গ্রামের দুটি আন্টি কাকার বেগুন দেখে হাসাহাসি করছে। কাকা পাশের বাড়ির আন্টিকে বলতেছে, এটা কোনো ফরমালিন নয়, আমাদের নিজের গাছের বেগুন, জীবাণুমুক্ত। আবার দেখা যাচ্ছে আমাদের পাশের বাড়ির দুটি বোন বাজারে গিয়ে দৌড়াদৌড়ি চলছে। এদিকে আমাদের পাশের গ্রামের বৌদি কাকার কাছ থেকে লাউ কিনেছে, আর এদিকে আমাদের বড় কাকি বাজারে গিয়ে কাকাকে দেখে হাসতেছে আর ভাবতেছে কি নেব কি না। তো বন্ধুরা, বাজারে ঘুরতে ঘুরতে দেখা হলো আমাদের পাশের বাড়ির ছোট বোন। তো বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হলো আমাদের বড় কাকার মেয়ে সারাদিন দাদু ভাইয়ের সাথে মোবাইলে ছবি উঠায়, দাদু ভাইও মজা করে ছবি উঠায়। এদিকে আমাদের আদরের ছোট্ট বোন সারাদিন মোবাইল দিয়ে slow motion video করে আর tiktok করে, tiktok নিয়েই ব্যস্ত। তো বন্ধুরা, সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।